বাক স্বাধীনতার বাংলাদেশ, বাংলাদেশ আবার স্বাধীন হলো এক জালিম সরকার হতে।
আমরা শুধু সাধারণ মানুষ একটা মেসেজ দিতে চাই, যেখানে ছাত্র সমাজ রুখে দাঁড়িয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশের সরকার থাকতে পারে নাই।
শেখ হাসিনা যখন পদত্যাগ করেছেন, আমরা সারা চট্টগ্রামবাসী খুব আনন্দিত হয়েছি।
ছাত্রদেরকে কিরকম ভাবে হত্যা করেছিল সেটা দেশবাসী দেখেছে। শেখ হাসিনা ক্ষমতায় টিকতে পারে নাই।
থেকে ভালো হয়েছে স্বৈরাচারের।
আমরা আজকে স্বাধীন হয়েছি, স্বাধীন, আমরা উল্লাস করতে এসেছি, এখানে উল্লাস। আজকে আমরা নতুন ভাবে স্বাধীনতা পেয়েছি।
এই শামীম ওসমান, এই তুই কই আয়, খেলা হবে, আয় আয় বাংলাদেশ। আমি আমি বাংলা বান্ধব থেকে আসছি।
স্বৈরাচার পতনের একটা আন্দোলন, ইনশাআল্লাহ আমরা সেটা সফল হয়েছে।
শেখ হাসিনা স্বৈরশাসক বাংলাদেশ থেকে ছাত্র আন্দোলনের জন্য পদত্যাগ হয়েছে। আমরা এখন, আমি খুবই গর্বিত এই দেশের একজন ছাত্রী হিসেবে। আমরা এখন দেশটা স্বাধীন হিসেবে পেয়েছি, কিন্তু খুব দুঃখের বিষয় যে আমাদের অনেক ভাই বোনরা মারা গেছে, তাদের জন্য মাগফিরাতের কামনা করি। তারা হয়তো দেশে থাকলে এইটা, এই দিনটা দেখলে খুব খুশি হইতো।
শেখ হাসিনা, শেখ হাসিনা যেন এই দেশ থেকে বাগি না যেতে পারে, তার ফাঁসি না হওয়া পর্যন্ত।
হাসিনা না হাসিনা দেখ খুশিতে বাসিনা, বুয়া বুয়া হাসিনা বুয়া। শেখ হাসিনা কোথায়? এই শেখ হাসিনা আপনি কোথায়? আপনাকে জনতা খুঁজছে।
এই কাউয়া কাদের যে পরিমাণ আমাদেরকে হেনস্থা করেছে, তার বিচার বাংলার মাটিতে আমরা করে ছাড়বই।
অনেক কারাগারে গেছি, কারাগারের ব্যথার কথা বুঝতে পারে না। যখন ওকে প্রধানমন্ত্রীকে মেরে ছাড়বো।
ছাত্র সমাজ পারে, ছাত্র সমাজ আবারও করে দেখিয়েছে।
আমাদের দেশকে আরো সৌন্দর্যের মধ্যে যেন অবস্থান হয় এবং সকলে মিলেমিশে এই বাংলাদেশ স্বাধীন যেন হয়।